সবাই রাজুতে আয় সবাই রাজুতে আসো সবাই রাজুতে আসো এভাবে আমাদের সবাইকে ঘিরে রেখেছে আমাদের সব উপদেশ থেকে ঘিরে রেখেছে আমাদের সব উপদেশ থেকে ঘিরে রেখেছে শিক্ষার্থীদেরকে বেদন প্রহার করছে ভীষণ মিঠাচ্ছে সবাই রাজুতে সবাই প্রত্যেক ওলের সবাই প্রত্যেকটা ওলের সবাই রাজুতে আসো সবাই রাজুতে আসো সবাই রাজুতে আসো নিশ্চিত এই যে দেখেন আনসার সদস্যরা আনসার সদস্যরা কিভাবে কিভাবে আক্রমণ করছে সচিবালয় ঘিরে রেখে এই যে গাড়ি ভাঙচুর করছে এই যে এখানে একটা গাড়ি ভাঙচুর এই যে একটা গাড়ি ভেঙে এই যে একটা গাড়ি ভেঙে ইতিমধ্যে আমাদের শিক্ষার্থীদেরকে আমাদের শিক্ষার্থীদেরকে বিশ্ববিদ্যালয় সবাইকে আমাদের শিক্ষার্থীদেরকে বেদন প্রেয়ার করেছে আমাদের এই যে গাড়ি ভাঙা হয়েছে शिक्षार्थी देर के